সংসার নামক এই চাকরিটা থেকে মেয়েরা কখনো ছুটি চায় না, বেতন চায় না, বোনাস চায় না, শুধু চায় একটু সম্মান, একটু ভালোবাসা আর একটু যত্ন। এতটুকু পেলেই একটা মেয়ে নুন ভাত খেয়েও সারা জীবন হাসি মুখে কাটিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। শুক্রবার মানেই সবার জন্য ছুটির দিন, কিন্তু বাড়ির বউদের জন্য মোটেও ছুটির দিন না। শুক্রবার মানেই অনেকগুলা কাপড় চোপড় ধোয়া, শুক্রবার মানে ঘর পরিষ্কার করা, শুক্রবার মানে ভালো ভালো রান্না করা, শুক্রবার মানে বিকালবেলা ঘুরতে যাওয়া। সবকিছু মিলিয়ে শুক্রবারের দিনটা অনেক ব্যস্ততার সাথে কাটে। তো এই তো আমি সকালের নাস্তা বানিয়ে ফেলেছি, এখন বসে নাস্তা করে নিব। আর আজকের নাস্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছে, আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। আর নাস্তাটা অনেক হেলদিও ছিল। তারপরে চাটা খাওয়ার পরে শরীরটা একদম চাঙ্গা হয়ে গেছে। এখন সংসারে সব কাজ করে ফেলবো। তো এই তো কালকে রাতে কিছু বাজার নিয়ে আসছে, সেই বাজারগুলো এখন আমি এই জারগুলোতে ঢেলে নিচ্ছি। তারপরে রান্নাঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করে এই তো সাজিয়ে গুছিয়ে ফেলেছি। এখন আমি দুপুরের জন্য রান্না করব। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব আর সাথে পাতলা ডাল রান্না করব। তো এই তো পাঙ্গাস মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে মাছটা আমি ভুনা করব। আর পাঙ্গাস মাছ রান্না করলে আমার দুই ছেলে অনেক বেশি পছন্দ করে, তো ওদেরকে জিজ্ঞাসা করেই আজকে পাঙ্গাস মাছটা রান্না করতেছি। গতকালকে অবশ্য বিরিয়ানি করেছিলাম, সেই জন্য আজকে আর মাংস খাবে না বলছে, সেই জন্যই মাছ রান্না করতেছি। তো এই তো মাছ ভুনাটা বসিয়ে দিয়েছি। এই দিক দিয়ে আমি ডালটা ধুয়ে রেখে দিয়েছি। আমার যেহেতু সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করতে হয়, সেই জন্য আমি চেষ্টা করি যে রান্নাগুলো কিভাবে তাড়াতাড়ি করা যায়, যাতে গ্যাসটা একটু কম খরচ হয়। সেই জন্য আমি সবসময় ডাল রান্না করার আগে ডালটা ধুয়ে রাখি, ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তাহলে ডালটা বসালে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই তো মাছ ভুনাটা হয়ে গেছে। এই দিক দিয়ে আমি ধনিয়া পাতাটা কেটে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে মাছ ভুনাটা নামিয়ে ফেলবো। আর এই দিক দিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি ঘর গোছাতে। ওই দিক দিয়ে ডাল হতে থাকুক, আর এই দিক দিয়ে আমি ঘরটাকেও গুছিয়ে ফেলবো। বিছানার চাদরগুলোকে সব তুলে নিয়েছি, এখন এগুলোকে ভিজিয়ে দিব। গোসলখানায় এসে দেখি কাপড় চোপড়গুলো যখন ভেজাবো দেখি হুইল পাউডার নাই। তো হুইল পাউডার আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলে দিয়েছি, সে নিয়ে আসবে। তারপরে কাপড়গুলো ধুতে হবে। তো এখন আমি ঘরটাকে ঝেড়ে নিচ্ছি। কিছুদিন পর পরই ঝাড়ি, তারপরও কোত্থেকে যে মাকড়সার এই জালগুলো আসে। তো ঘরটাকে সুন্দর করে ঝেড়ে এখন আমি ধোয়া চাদর বের করে নিচ্ছি। দুই বিছানায় দুইটা চাদর বিছিয়ে দিব। আর এই দিক দিয়ে বাহিরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আর আমার ছোট ছেলেটা দেখেন এইভাবেই বাদরের মতো জালনা বাইতেই থাকে। সে আবার আপনাদেরকে দেখাচ্ছে কি পরিমাণ বৃষ্টি বাহিরে হচ্ছে, একদম মেঘে অন্ধকার হয়ে আছে। তো তারপরে এই তো এই বিছানাটা করে ফেলেছি, এখন আমি ওই রুমের বিছানাটা করে ফেলবো।
এই তো ধোয়া চাদর বিছিয়ে দিয়েছি। আর ধোয়া চাদর যেদিন বিছাই সেদিন আমার কাছে অনেক বেশি ভাল লাগে, মনে হয় ঘরটা একদম নতুন হয়ে গেছে। তো তারপরে ফ্রিজের উপরটা মুছে তারপরে এখানে একটা কাপড় দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে তারপরে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই তো আমার ঘর গোছানো হয়ে গেছে। এই দিক দিয়ে রান্নাঘরে এসে দেখি ডালটাও হয়ে গেছে। এখন ডালটা তেলানি দিয়ে নিব। ডাল তেলানি দিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে আমি গোসল করব। এদিক দিয়ে আপনাদের ভাইয়াও চলে এসেছে। কাপড় চোপড়গুলো সব ভিজিয়ে দিয়েছি আর মসজিদে আজানও দিয়ে দিয়েছে। আমার বাসার পাশেই একদম মসজিদ, এই জন্য আজান তারপরে হচ্ছে এই যে শুক্রবারে যে বয়ানগুলো হয় সেগুলো ঘর থেকেই অনেক সুন্দরভাবে শোনা যায়। তো এই তো আমি ডালটা তেলানি দিয়ে নামিয়ে ফেলেছি, তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলেছি। এই দিক দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করেছি। আপনাদের ভাইয়া এটা খেতে চাচ্ছে না, সেই জন্য তার জন্য একটু কচুর মুখি ভর্তা করছি। আর এই কচুর মুখিটা ভর্তা করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা দিয়ে এইভাবে ভর্তা করলে আহ আর কি লাগে, আর কিচ্ছু লাগে না। এইটা দিয়েই অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। এখন আমরা সবাই বসে দুপুরের খাবার খাবো। আর বাহিরে অনেক বেশি বৃষ্টি, সেই জন্য আজকে বিকালে ভেবেছি আর বের হব না। বৃষ্টির দিন বাহিরে যেতে আমার একদমই ভাল লাগে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।